বলেন, মান হাফারা, যেই ব্যক্তি কবর খনন করলো, সুবহানাল্লাহ বলেন, মান হাফারা কবরান, যে একটা কবর খনন করলো, কবর আইনে বলে নাই, কবরান বলেছেন। কয়টা কবর? দুবন উগ্র কবর যদি কেউ খুঁড়ে, সুবহানাল্লাহ, মান হাফারা কবরান, একটা কবর যদি কেউ কুঁড়ে দিয়েছে, একটা কবর যদি কেউ সাজিয়ে দিয়েছে, একটা কবর যদি কেউ বানিয়ে দিয়েছে, আল্লাহর নবী বললেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই আওয়াজে বলেন সুবহানাল্লাহ। বলে আল্লাহ জান্নাতি তার জন্য একটা মহল বানিয়ে দেবেন। আল্লাহর নবী বললেন ওয়ামান গাসালা মাইতান, কেউ যদি একজন মাইয়াতকে গোসল করায়, খারাজা মিনাল খাতায়া, আল্লাহ তার খতাগুলা, ভুলগুলা, দোষগুলা, ত্রুটিগুলা, গুনাহগুলা এমন ভাবে মাফ করে দেবেন। আল্লাহর নবী বলেন তাকে এমন ভাবে মাফ করা হবে, খারাজা মিনাল খাতায়া কায়াউমি, সে যেন এমন দিনে আসলো, বলে ওয়ালাদাতহু উম্মুহু, এই মাত্র সে তার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছে। গাউসিয়া কমিটি এলাকা আছে না নাই? গাউসিয়া কমিটি বড় আঞ্জাম দিচ্ছেন আলহামদুলিল্লাহ। করোনায় যখন কেউ লাশ ধরে নাই, বাপে ফুতের লাশ চই নাই, ফুতে বাপের লাশ ধরে নাই, যেই জামাই সারা বছর ইনকাম করে খাওয়াইলো, ওই জামাইয়ের লাশ বাহির থেকে বাহিরে বিদায় করেছে, বউয়ে নজরও দেয় নাই। তো এতগুলা লাশ যখন বলা হলো পুড়ে ফেলো, পুড়ে ফেলো, গাউসিয়া কমিটি দাঁড়িয়ে গেল, পীরে বাঙ্গালের গোলামরা দাঁড়িয়ে গেল, বলে খবরদার, বাংলার জমিনে একজন গাউসিয়া কমিটির গোলাম থাকা পর্যন্ত একটা লাশ আমরা দাফন হওয়া ছাড়া ছাই করতে দেব না, দেব না, দেব না। করোনা তো চলে গেল, গাউসিয়া কমিটির কাজ কি বন্ধ হয়ে গেল নাকি? বলে না না, করোনা এসে গাউসিয়া কমিটিকে বরঞ্চ আরো উজালা করে দিয়েছে। ওই সীতাকুণ্ডের বিএম ডিপুতে যখন আগুন ধরে গেল, সবাই জানের বই এদিক সেদিক যায়, আর গাউসিয়া কমিটি বলে আগে আমারে ঢুকাই দাও, বাঁচলে আমি বাঁচবো, মরলে আমি মরবো, লাশ তুলে আনার দায়িত্ব আমার। এখনো পর্যন্ত গাউসিয়া কমিটির ভাইয়েরা দায়িত্ব নিয়েছেন মর্দাকে গোসল করানো, কাফন দেওয়া, দাফন দেওয়া। আলহামদুলিল্লাহ বলবেন না? বোধ কেউই তিরস্কার করে, ঠাট্টা মস্কারি করে, হয়তো গোরখন দিকে এরি। ঢাকার মাইলস্টোন কলেজ উত্তরা বিমান দুর্ঘটনা হলো, ফায়ার ফাইটারেরা সারেন্ডার, সারেন্ডার, আমরা পারবো না, আমাদের অনেক মানুষ হতাহত হয়েছে। গাউসিয়া কমিটির বাইরে আপনারা দেখেছেন কিনা আমি জানি না, তারা কিন্তু সবুজ ইউনিফর্ম পরে গাউসিয়া কমিটির নামটা বুকে নিয়ে আওলাদ রসুলের তাজিম মোহাব্বত তাকরিম মাথায় নিয়ে তারা দাঁড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা করোনায় ছিলাম, বিএমডি ফুতে ছিলাম, সময়ে সময়ে ছিলাম, আজকে মাইলস্টোন কলেজের এখানেও আছি, কিয়ামত পর্যন্ত এই খেদমত জারি থাকবে। আমি যতটুকু জানি, আমার ভাইজান কি নাম তার ভাই, সুজন ভাই, এই সুজন ভাই সহ আমি যতটুকু দেখেছি ফেসবুকের মারেফতে, ওনারা এখনো এলাকায় কোনো একজন মুর্দা গোসল দেওয়া, কাফন দেওয়া, দাফন দেওয়া, এগুলো ওনারা নিজের সন্তানের মতো আদর যত্ন করে করে থাকেন। এগুলো আপনাদের এলাকার জন্য এক একজন ফখর, গর্ব আপনাদের জন্য। আপনার এনাদের জন্য গর্ব করা দরকার। আল্লাহ গাউসিয়া কমিটির এই গোলামগুলার হায়াতের মধ্যে অফুরন্ত নাজ ও নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিন, বলুন আমিন। বোধকে মরারে ডরাই ন, হয়তো বা যায় সাইজ পেত ন, হাতে রাতে ঘুমত সমস্যা হয়ে যাবো গই। মরা দরিতে তো ন, খবরদার গা হতে জিনজিনে উঠে হয় না নয়, এনা আর আসি দিন বাস্তব কথা। তারপরে জানাজার পরে কি হয়, ও যারা খবর করছো তোরা চলে ইস্যু, ফাতিহা দিন চলে ইস্যু, হয় না নয়? ইতারা কি বাত খাই বেলে খবর খুঁজছি না হন না? ইতারা টিয়া অনর টিয়া বসে লন না কোনো, নাকি স্বেচ্ছাশ্রম বিনাশ্রম খবর কোরে দেও বলে তিরস্কার। নাউজুবিল্লাহি মিন যালিক, কি তাজ্জুব কথা। যেটা মানুষ লাশ দৈত্য ডরার, চেহারা সাইতো ডরার, এটা নিজের ফুয়ার ডললে, নিজের বাপর ডললে, নিজের মার ডললে তাজিম আর সম্মান করি ইজ্জত করিয়ে নে, জান্নাতি দুলহার ডললে সাজায় রে কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ শুয়াই দে। অনরত্ব তুই তারা লইরে ফখর করন দরকার। হাদিসে পাকত আসি ভাই, হাদিস শরীফের হাদিস আইন হদে কোন মানুষ যদি মৃত ব্যক্তিকে গোসল দিয়ালো, কি দিয়ে দে? গোসল। গোসল দেওয়াইতে গিয়ে যদি মৃত ব্যক্তির শরীরের মধ্যে, মাইয়াতের শরীরের মধ্যে কোনো দুষ্ত্রুটি দেখেছে, এক এক মানুষের এক এক দুষ্ত্রুটি নথাই না পারে পারে। তো ওই গোসল দেনে ওয়ালা, ভাই হাদিস শরীফের হাদিস বলে, ওই গোসল দেনে ওয়ালা মানুষ যদি মাইয়াতের একটা দোষ গোপন রাখে, কয়টা? একটা। আল্লাহর নবী বললেন, আমার আল্লাহ রহমানুর রহিম, আমার আল্লাহ ওই গোসল দেনে ওয়ালারে এত ভালোবাসবেন, আল্লাহ বলে একবার না, দুইবার না, তিনবার না, পাঁচবার না, 10 বার না, 15, 20 বার, 30 বার না, 40 বার আমি আমার বান্দাকে মাফ করে দেব।
কয়বার? হাদিসে পাকের ঘোষণা হলো আরবাঈনা মাররা, 40 বার আমি আমার ওই গোসল দেনেওয়ালা বান্দাকে মাফ করে দেব। ইমাম আল্লামা তাবারানি, তাবারানি শরীফের মধ্যে এক হাদিস নকল করছেন। ওনাতে খারাপ লার ফাল্লার আই ইবে কই শেষ করে দিরি, উক্কো হাদিসে পাক কই আই শেষ করে দির, একখানা বুঝন। বিশেষ করে অনারার ঘরত আগামী দিনের প্রজন্ম যারা আছে, ছোট ভাই হল, ইতারারে ওনারা এখন নতুন শিক্ষা দিবেন। জফুত গাউসিয়া কমিটি বাংলাদেশত নিজের নাম মান গাউসিয়া কমিটির দফতরত লেখাই এই গই, কারণ আ খালি মরি গেলি গই আর তার কোনো দুঃখ থাকতো না, পেরেশানি থাকতো না। আর কোয়াবে আমলে সালে গরি আওলাদে সালে বনি আল্লাহ কবরের পারত যেতে হইব, সাথে সাথে আরো আল্লাহ আর জিন্দগির গুণ বিয়াগি মাফ করে দিব। হাদিস শরীফ হনন বাইহাকি শরীফুর হাদিস, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নূরানি আল্লাহর নূরে মুজাসসাম নবীর নূরানি জুবানে ইরশাদ করছেন, বলেন মান হাফারা, যেই ব্যক্তি কবর খনন করলো, সুবহানাল্লাহ বলেন, মান হাফারা কবরান, যে একটা কবর খনন করলো, কবর আইনে বলে নাই, কবরান বলেছেন। কয়টা কবর? দুবন উগ্র কবর যদি কেউ কোঁড়ে, সুবহানাল্লাহ, মান হাফারা কবরান, একটা কবর যদি কেউ কুঁড়ে দিয়েছে, একটা কবর যদি কেউ সাজিয়ে দিয়েছে, একটা কবর যদি কেউ বানিয়ে দিয়েছে, আল্লাহর নবী বললেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই আওয়াজে বলেন সুবহানাল্লাহ। বলে আল্লাহ জান্নাতি তার জন্য একটা মহল বানিয়ে দেবেন। মান হাফারা কবরান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমার আল্লাহ তার জন্য জান্নাতে একটা মহল বানিয়ে দেবেন। হুজুর, এই আমি কবর করতে জানি না, কবর করতে পারি না। হুজুর, মানুষ আমাকে ছোট বলে, খবর কোন দিকে খবর করে দেরি, ইন কিতারা ইন হর স্ট্যাটাস আছে না, হয় স্ট্যাটাস দুনিয়ার নাই দি ওরে আছে না নাই? হয়তো হুজুর আয় খবর করিত না জানি, কিন্তু আয় গোসল দিয়ে জানি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী বললেন ওয়ামান গাসালা মাইতান, কেউ যদি জীবনে একবার কোন একজন মাইয়াতকে গোসল দিয়েছেন, এই সুবহানাল্লাহ বলেন না, মান গাসালা মাইতান, কেউ যদি একজন মাইয়াতকে গোসল দিয়েছেন তো কি হলো? বলে খারাজা মিনাল খাতায়া কায়াউমে ওয়ালাদাতহু উম্মুহু। একটু আওয়াজে বড় বড় করে বলেন সুবহানাল্লাহ।
বলে কেউ যদি একজন মাইয়তকে গোসল দেয়, আল্লাহর নবীর হাদিস অস্বীকার করার কোনো সুযোগ আছে? আল্লাহর নবী বললেন, ওয়ামান গাসালা মাইতান, কেউ যদি একজন মাইয়তকে গোসল করায়, খারাজা মিনাল খাতায়া, আল্লাহ তার খতাগুলা, ভুলগুলা, দোষগুলা, ত্রুটিগুলা, গুনাহগুলা এমন ভাবে মাফ করে দেবেন। আল্লাহর নবী বলেন তাকে এমন ভাবে মাফ করা হবে, খারাজা মিনাল খাতায়া কায়াউমি, সে যেন এমন দিনে আসলো, বলে ওয়ালাদাতহু উম্মুহু, এই মাত্র সে তার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছে। একজন মাইয়তকে গোসল দিয়াইলে আল্লাহ তার গুনাহ এমন ভাবে মাফ করে দেবে, ওই বান্দা মনে হবে যেন মাত্রই মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তারপরে দেখেন, বলে আমি গোসল দিয়াইতে পারবো না, কারণ গোসল দিয়াইতে গেলে মাইয়তের ময়লা কাটতে হয়, এটা আমার দ্বারা সম্ভব না। তো কি করতে পারবা? বলে আমি কাফন পরাইতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? যদি কাফন পরাইতে পারেন, আল্লাহ নবী বললেন ওয়ামান কাফানা মাইতান, যেই ব্যক্তি মাইয়তকে কাফন পরিধান করাবে, একজন মাইয়তকে, একজন মরা মানুষকে জীবনে যদি একদিনের জন্য হলো কেউ কাফন পরিধান করানোর সময় হাত লাগায়, কি হবে? বলে ওয়ামান কাফানা মাইতান কাসাহুল্লাহু আসওয়াবান মিন হুলালিল জান্নাহ। একটা আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে সে মাইয়তকে কাফন পরিয়েছে, আল্লাহর কুদরতি অন্তরে খুশি হয়ে গেছে। আল্লাহ বলে আমি তার জন্য বেহেশতি পোশাক দিয়ে আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তাকে বেহেশতি পোশাক পরিধান করে জান্নাতের মেহমান বানাবো। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বেওয়াফা হওয়া থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে ওয়াফাদার হওয়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ, তোমার দরবারে মাফ চাই, মেহেরবানি করে আমাদেরকে বেওয়াফাদার বানায়েন না, ওয়াফাদার হওয়ার, গোলামে মুস্তাফা হওয়ার, খানদানে মুস্তাফার গোলাম হওয়ার, তুমি আল্লাহর মকবুল হওয়ার, তোমার পেয়ারা নবীর মুহিব হওয়ার আল্লাহ তুমি তৌফিক দান করো।